আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার স্পেশালভাবে আমার আপুদের জন্য খুবই ভালো একটা sunscream নিয়ে আসলাম। এক কোম্পানি তিনটা কাজ করে। সো Disaar, এই দেখেন আমি নামটা বলে দিই আপনাদেরকে, Disaar beauty skincare. আর এটা SPF 50+ এবং এটা অয়েল ফ্রি sunscream এবং এটা ময়শ্চারাইজার আর অয়েল ফ্রি, এবং এটা আপনাকে মেকআপ, মানে মেকআপ বলতে বিবি লুক দেবে, ওই মেকআপের মতন দেখা যায়, তার জন্য সবসময় এটা বলি। সো এটা হলো মেনলি হলো বিবি লুক দেবে, অনেকে বিবি লুক বুঝে না, তাদেরকে বলি মেকআপ লুক। আচ্ছা, আর এটা হলো আপনি দেওয়ার সাথে সাথে মনে করেন আপনি সারাদিন থাকবেন এবং এটা কিন্তু ফুল কাভারেজ। আপনি মনে করবেন যে এটা দেওয়ার পরে আপনি স্কিন ঘেমে ঘেমে পড়তে থাকবে, বিষয়টা এরকম হবে না। এটা খুবই খুবই ভালো এবং এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এবার আপনাদেরকে দেখাবো আমি আরেকটা, এই যে এটাও সেম কোম্পানি, এটা হলো SPF 90+ এবং অয়েল ফ্রি এবং এটা হলো ফুল কাভারেজ। এটা হলো স্পেশালিটি কি, এটা আপনি দেওয়ার সাথে সাথে আপনি কি স্কিনটা পুরো ব্রাইটিং দেখা যাবে, আপনার স্কিনটা ফর্সা দেখা যাবে। যেরকম আপনি এখন এটা দিয়ে বের হচ্ছেন সারাদিন থাকবে, আপনি স্কিনটা লাগবে যে ও না অনেক সুন্দর তো, এবং আপনি ঘামলে যে এটা বেয়ে বেয়ে পড়বে বিষয়টা তাও না খুলুম, এটা এরকম কিছুই হবে না। এবং এটা হলো স্পেশালভাবে যারা একটু হোয়াইটেনিং ব্রাইটেনিং নিজের চেহারাটাকে দেখাইতে চাচ্ছেন তারা ব্যবহার করবেন হলো এটা। এখন এটা আমি দেখাবো আপনাদেরকে, এই দেখুন।
এটা তো হচ্ছে আরিফ ভাই ওয়াটার রেজিস্ট্যান্স না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
Effective whitening moisturizing for all skin type. এটা তো সব ধরনের স্কিনে ব্যবহার করা যায়।
জি, এটা সব রকমের স্কিনে ব্যবহার করতে পারবে। আর যেটা এটা হলো আপনি যদি এটা দিয়ে বের হন, আপনার মনে হলো যে আমার স্কিনটা একটু ধুইবো কি আমার স্কিনটা একটু ভালো লাগতেছে না, পরিষ্কার করবো, তাতেও কোনো সমস্যা নেই, আপনি সানস্ক্রিনটা চলে যাবে না এবং সানস্ক্রিনটা থাকবে। এখান থেকে যেটাই নেন এটা রেট পড়বে হলো আপনার 450 টাকা। এবং আচ্ছা, আমরা কোনো এটা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিই। এবং অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, শপে আসলে welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road Season Point market Fatema cosmetics 111 নম্বর শপ। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের শপে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আপনি যে কোনো প্রোডাক্ট চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আর আপনারা এটা অর্ডার করবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পড়বে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপে মনে হয় তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর আমরা বলবো অবশ্যই আপনি ঝটফট অর্ডার করেন, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা ওইটা বলে দিব, ওইটা দিয়ে দিব, সমস্যা নেই। আর আপনারা শুধু আমাদের খরচের টাকাটা দেবেন। আর আপনাদেরকে বলবো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।